সেই জন্য আমরা আমাদের বক্তব্য বেশি লম্বা করব না কারণ মানুষের চলাচলের কষ্ট হবে এলাকাবাসী আমি আপনাদের প্রার্থী ডানে শিশের প্রার্থী এই এলাকা থেকে ঢাকা সতেরো থেকে আমি এই এলাকারই সন্তান আমি জীবন শুরু থেকে এই এলাকায় ছোটবেলা থেকে আমার শিশু বয়স থেকে আমি এই এলাকাতেই বড় হয়েছি আমার সন্তান আমার এবং আমার ভাইয়ের আমাদের বিয়ের সাথে এই এলাকাতেই হয়েছে কাজে আমি এই এলাকারই সন্তান এবং এই এলাকার সন্তান হিসাবে এই এলাকার উপরক্ষে এলাকার মাদের কাছে এলাকার ভাইদের কাছে এলাকার বোনুদের কাছে আজ আমি ধানে শিশের জন্য ভোট চাইছি আজ আমি ধানে শিশকে জয়যুক্ত করার জন্য আমার এলাকাবাসী ভাই বোনদেরকে কে আমি অনুরোধ জানাচ্ছি যাতে আগামী বারো তারিখের নির্বাচনে আপনারা এলাকায় এই এলাকায় ঢাকা সদরতে ধানের সিস্টে ইনশাল্লাহ নির্বাচিত করেন প্রিয় ভাই বোনেরা না করতে পারব আমি যদি এবং আমার বল ইনশাআল্লাহ আপনাদের ভোটে এই দেশের মানুষের ভোটে নির্বাচিত হলে আমরা সমগ্র দেশ সহ এই ঢাকা শহরকে একটি নিরাপদ শহরের রূপান্তরিত করতে চাই নিরাপদ শহরে পরিণত করতে চায় এই শহরে মা বোনেরা নিরাপদে নিশ্চিন্তে যে কোনো সময় দিনে যে কোনো সময় হাঁটতে পারবে এই শহরে মানুষ নিরাপদে বসবাস করতে পারবে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারবে প্রিয় ভাই বোনেরা আমরা একটি সুন্দর শহর গড়ে তুলতে চাই এই শহরে শহরের মানুষ বুক ভরে শ্বাস নিতে পারবে কেউ ভাই বোনেরা এখানে একটু আগে সালাম সার বলেছেন এই এলাকায় খেলার মাঠ নেই আপনাদের সকলের আপনাদের সকলের জানার জন্য আমি বলতে চাই যে ইনশাআল্লাহ আপনাদের জয় আল্লাহ আমাদের বিএনপি বারো তারিখে সরকার গঠন করলে শুধু এই এলাকাতেই নয় ঢাকা সতেরোতেই নয় আমরা সমগ্র ঢাকা শহরে অন্তত চল্লিশটি খেলার মাঠ তৈরি করবো যাতে করে আমাদের সন্তানেরা খোলা মাঠে খেলাধুলা করতে পারে যাতে করে আমাদের মরুব্বীরা মা বোনেরা বিকেলবেলায় বা যেই সময় তাদের প্রয়োজন সেই সময় তাদের মাঠে আসা চালা করতে পারে প্রিয় ভাই বোনেরা এই এলাকার মানুষের আরেকটি দাবি আছে বিসিবি চত্বর থেকে যেশোপতি পর্যন্ত সাতটি প্রশস্ত করানোর জন্য যে রাস্তাটি গেছে ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলে আমরা আত্মীয়স্বজন যারা আছে আপনাদের মাধ্যমে আমি সকলকে বিনীত অনুরোধ জানাতে চাই ধানে শীষের পক্ষে বারো তারিখে ভোট প্রদানের জন্য এবং আমি যেহেতু এই এলাকারই সন্তান আমি আপনাদের সন্তান এই এলাকার সন্তান সেই জন্য এই এলাকায় ধানে শীষের পাক হিসাবে আপনাদের কাছে বারো তারিখে ধানে শীষের পক্ষে আমি ভোট চাই ধানে জয়যুক্ত করে এই প্রত্যাশা ব্যক্ত করে আজ আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে দোয়া করি আপনারা সকলে সুস্থ থাকেন ভালো থাকেন আমার জন্য দয়া করবেন যাতে আমি এই সহ সমগ্র বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষের জন্য যাতে আমি কাজ করতে পারি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ যাত্রা